আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে একশো ছিয়ানব্বই পৃষ্ঠার যে যুগের অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করব। তোমরা এখানে দেখো, এই যে এগুলো হচ্ছে যুগের অঙ্কগুলা। এখানে ডাকটা কি বলছে, তোমরা নিচের কয়েকটি বাইনারি সংখ্যা যোগ চর্চা করো এবং প্রয়োজনে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে শুদ্ধি পরীক্ষা করো। প্রথমে আমাদের বলছে এগুলাকে বাইনারি সংখ্যায় যোগ করার জন্য, তারপর তারপরে বলছে দশ ভিত্তিক সংখ্যায় এটিকে করার জন্য। তাহলে চলো আমরা এক নং অঙ্কটি শুরু করি। বাইনারি যোগ করতে গেলে তোমরা দুইটা জিনিস মনে রাখবে। বাইনারির ভিত্তি হচ্ছে টু, বাইনারি ভিত্তি যেহেতু টু, যোগ করার সময় যদি তুমি ফলটা টু এবং টু এর অধিক পাও তাহলে মনে রাখবে জোড় সংখ্যার ক্ষেত্রে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান। তাহলে চলো এক নং অঙ্কটি সমাধান করি। তোমরা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবে, বাইনারির ভিত্তি হচ্ছে টু। যদি আমরা যোগ করার সময় ভিত্তি সমান বা ভিত্তি থেকে বেশি পাই তাহলে মনে রাখবে এটার ফল হবে এবং হাতেরও থাকবে, ফলও হবে হাতেরও থাকবে। ভিত্তি অথবা ভিত্তি থেকে যোগ করে যদি ফলটা ভিত্তি এবং ভিত্তি থেকে বেশি পাই তাহলে এটা ফলও হবে হাতেরও থাকবে। আমি একটা এভাবে করাবো আর সবগুলাই শর্ট টেকনিকে করে দিব। তাহলে চলো আমরা এটা করি। এখানে দেখো যদি আমরা যোগ করি এক আর এক কত দুই, বাইনারির ক্ষেত্রে জানো শূন্য আর এক ছাড়া অন্য কোনো বিট হয় না, মানে অঙ্ক হয় না, সেহেতু এক আর এক যোগ করলে আমরা দুই হয়ে যায়। ফলটা আমরা পাইছি দুই, এই যে দুইটা লিখলাম, এটা হলো ফল। আর বাইনারি ভিত্তি কত, যদি ভিত্তি সমান হয়ে যায় বা ভিত্তি থেকে বড় হয়ে যায় তাহলে ভিত্তি দ্বারা ভাগ করতে হয়। বাইনারির যদি আমরা ফলটা এখানে যে সংখ্যাগুলো পাবো এটা যোগ করে যে ফলটা পাবো এটা যদি ভিত্তি সমান হয়ে যায় বা ভিত্তি থেকে বড় হয়ে যায় তাহলে মনে রাখবে ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তাহলে বাইনারি ভিত্তি হচ্ছে টু, আমরা টু দ্বারা ভাগ করব। টু দ্বারা আমরা এই ফলটাকে ভিত্তি ভিত্তি টু দ্বারা ফলটাকে ভাগ করবো। আমরা যদি দুই দিয়ে দুইকে ভাগ করি তাহলে আমরা ফলটা পাবো দুই একে দুই, দুই এতে দুই গেলে শূন্য। আর তোমরা এটা মনে রাখবে বাক্সে যেটা এটা এখানে ফল হিসাবে বসবে, আর যেটা ভাগফল এটা হাতের থাকবে, ভাগফলটা হাতের থাকবে, এটা তোমরা মনে রাখবে। তারপর তাহলে আমরা এই যে ফলটা জিরো, এই বাকশেষটা এখানে জিরো বসালাম আর হাতের আছে ওয়ান। তারপর আমরা পরেরটা যোগ করবো, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে, আমার হাতের আছে আরো ওয়ান, তো ওয়ান আর ওয়ান কত হবে টু। যেহেতু ভিত্তি সমান হয়ে গেছে আবার টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এই যে আগেরটার মতোই যেহেতু আমরা পাইছি ফলটা টু, ভিত্তি সমান হয়ে গেছে, তাহলে আমাদের কি দ্বারা ভাগ করতে হবে, টু দ্বারা ভাগ, মানে ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। বাইনারি ভিত্তি কত টু, টু দ্বারা ভাগ করবো। তাহলে টুকে টু দ্বারা ভাগ করলে দুই একে দুই, দুইতে দুই গেলে শূন্য। এই যে ভাগশেষটা এখানে ফল হিসাবে বসাবো, আর এই যে যে ফলটা আছে এটা হাতে থাকবে, তোমরা এটা মনে রাখবে। আর তাহলে এই যে ফলটা হাতে থাকবে, তাহলে আমরা এই যে এখানে এক আর হাতের এক কত দুই, যদি ভিত্তি সমান হয়ে যায় তাহলে আমরা এই সেমটাই হবে। ভিত্তি সমান হয়ে গেলে আবার দুই দ্বারা দুইকে ভাগ করব, তাহলে বাক্সে যেটা এটা আমরা এখানে ফল হিসাবে বসাবো, আর ভাগফল যেটা এটা আমাদের হাতে থাকবে, যেহেতু এই দিক দিয়ে আর কোনো মান নেই তাহলে এই হাতের ওয়ানটা এখানে এসে বসে যাবে। আমাদের বলছে প্রথমে যোগ করার জন্য, তারপরে বলছে দশমিক পদ্ধতিতে রূপান্তর করার জন্য। এই যে এখানে বলছে প্রয়োজনে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে শুদ্ধি পরীক্ষা করো। তাহলে এখন আমরা এই এই যে বাইনারির যে মানটা এটাকে দশমিক সংখ্যায় করার জন্য বলছে। তাহলে দশমিক সংখ্যায় করতে গেলে অবশ্যই তোমরা এই সূত্রটি মনে রাখবে। সূত্রটি হচ্ছে প্রথমে ওয়ান, ওয়ানের সাথে টু দ্বারা গুণ করব তাহলে টু পাবো, আবার টুর সাথে টু দ্বারা গুণ করব ফোর পাবো, আবার ফোরকে টু দ্বারা গুণ করব এইট পাবো। এভাবে আমরা এখানে জয়টা মান এই যে বাইনারি ফলটা যত পাবো কয়টা সংখ্যা বের করতে হবে। এখানে কয়টা মান চারটা, এখানে ফল আমাদের চারটা বের করতে হবে। তারপর তোমরা দেখো এই মানগুলা এটি নিচে নিচে বসিয়ে দিব। তো প্রথমটা এই ওয়ানটা প্রথম এইটার নিচে বসাবো, তারপরে জিরো, তারপরে জিরো, তারপরে জিরো। তারপর তোমরা এখানে দেখো এই যে বাইনারি মানগুলা যে সংখ্যা নিচে সংখ্যা নিচে নিচে বসেছে, যেই জায়গায় যে সংখ্যা নিচে জিরো থাকবে এই সংখ্যাগুলো বাদ যাবে। তাহলে এই যে এখানে ফোরের নিচে জিরো আছে ফোরটা বাদ, টু এর নিচে জিরো টু বাদ, ওয়ানের নিচে জিরো ওয়ান বাদ, তাহলে আমাদের ফলটা কত হবে এইট হবে। যেহেতু ওয়ানটা শুধু ধরা হয়েছে আর ওয়ানটা শুধু এইটার এইটার নিচে আছে আর সবগুলো জিরো, জিরো যেগুলো ধরা হয় এগুলো বাদ যা, আর বাকিটা যেহেতু ওয়ান আছে তাহলে আমাদের ওয়ানটা কার মধ্যে আছে এইটার মধ্যে, তাহলে এখানে আমাদের ফলটা হবে এইট। তাহলে আমরা বুঝতে পারলাম binary one zero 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 এর ফল হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে করলে এটা ফল হয় এইট। আশা করি এক নংটা বুঝতে পারছো। তারপরে আমরা এই সবগুলা শর্ট টেকনিকে করে নিব। শর্ট টেকনিকে করতে গেলে তোমরা মনে রাখবে আমরা যদি যোগ ফলগুলা আমরা যদি যোগ করে যদি ফলগুলা দুই পাই, চার পাই, ছয় পাই, আট পাই জোড় পেলে ফলটা হবে ফলটা হবে জিরো এবং হাতের থাকবে ওয়ান। তোমরা এটা মনে রাখবে, যদি আমরা যোগ করে দুই চার ছয় আট এরকম জোড় সংখ্যা পাই তাহলে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান। আর যদি বেজোড় পাই, বেজোড় বলতে থ্রি ফাইভ সেভেন নাইন এরকম পাই, তাহলে মনে রাখবে ফলটা হবে ওয়ান এবং হাতে থাকবে হাতে থাকবে ওয়ান। তোমরা এই কথাটা এই নিয়মটা মনে রাখলে তোমাদের বাইনারি যোগগুলো একেবারে সহজ হয়ে যাবে।
যেমন এখানে দেখো আমরা বলছি ফলগুলা যোগ করে যদি ফলটা জোড় সংখ্যা পায়, ভিত্তির ভিত্তি সমান বা ভিত্তি থেকে উপরে জোড় সংখ্যা থাকে তাহলে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান। আর যদি বেজোড় সংখ্যা পাই ভিত্তি থেকে বড় তাহলে মনে রাখবে ফলটা হবে ওয়ান, হাতে থাকবে ওয়ান। যেমন এক আর এক কত দুই, দুই দুই কি জোড় সংখ্যা, তাহলে এটার মধ্যে পড়ে। আমরা বলছিলাম যদি জোড় সংখ্যা পাই তাহলে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান, তাহলে এই যে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান। আমাদের হাতের ওয়ান আছে, পরে জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, আবার হাতের ওয়ান আছে, তাহলে টু। টু এর ক্ষেত্রে আমরা কি জানি এই জোড় সংখ্যার মধ্যে বসে ভিত্তি সমান হয়ে গেছে, তাহলে ফলটা হবে জিরো, হাতে থাকবে ওয়ান। সেমভাবে আবার আমার হাতের ওয়ান আছে, এটা মনে রাখবে ওয়ান আর ওয়ান করতে টু আর হাতের এক থ্রি। আমরা বলছি যদি বেজোড় পাই তো বেজোড় পেলে ফলটা হবে ওয়ান এবং হাতে থাকবে ওয়ান, তাহলে এই যে ফলটা ওয়ান লিখলাম এবং হাতের ওয়ান আছে, হাতের ওয়ানটা মনে রাখবে ওয়ান আর হাতের ওয়ান টু। টু হলে যে জোড়ের মধ্যে পড়ে গেছে, জোড়ের মধ্যে পড়ে গেলে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান। এই দিক দিয়ে আর কোনো মান নেই, এদিকে এই হাতের ওয়ানটি এখানে বসে যাবে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তোমরা এটা মনে রাখবে যদি বাইনারিকে যোগ করার সময়, বাইনারি সংখ্যা যোগ করার সময় ভিত্তি সমান বা ভিত্তির উপরে হয়, ফলটা যদি আমরা যোগ করে জোড় পাই তাহলে ফলটা হবে জিরো এবং হাতে থাকবে ওয়ান। এবং যদি বেজোড় পাই, মানে বেজোড় বলতে এই যে তিন পাঁচ সাত এরকম যদি পাই, মানে ভিত্তির উপরে থাকতে হবে, ভিত্তি সমান বা ভিত্তির উপরে বেজোড় থাকতে হবে, তাহলে ফলটা হবে ওয়ান আর হাতে থাকবে ওয়ান। এখন এটাকে আমরা দশ ভিত্তিক সংখ্যায় পরিণত করব। এখানে কয়টা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ, আমাদের পাঁচটা সংখ্যা তৈরি করতে হবে। প্রথমে আমরা লিখবো ওয়ান, ওয়ানকে টু দ্বারা গুণ করলে টু, টুকে টু দ্বারা গুণ করলে ফোর, ফোরকে টু দ্বারা গুণ করলে এইট, এইটকে টু দ্বারা গুণ করলে সিক্সটিন মানে ষোলো। এখন এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিব one zero one zero zero. এখন যেগুলাতে জিরো আছে এগুলো বাদ, এই এখানে জিরো আছে এটা বাদ, এখানে জিরো আছে এটা বাদ, এখানে জিরো আছে এটা বাদ। তাহলে যেগুলোতে ওয়ান আছে শুধু এগুলো যোগ করবো। ষোলো আর চার কত বিশ, এখানে আমরা বিশ লিখে দিব। তাহলে আশা করি বুঝতে পারছো তোমরা কিভাবে যোগগুলা করতে হয় এবং দশমিকে দশমিক সংখ্যা দশ ভিত্তিক সংখ্যায় পরিণত করতে হয়। তারপর আমরা এই যোগটা করব, তিন নং যোগটা। তোমরা এখানে দেখো আমরা ওয়ান আর জিরো যোগ করলে ওয়ানই হবে, ভিত্তি থেকে ছোট, ভিত্তি থেকে ছোট থাকলে যে ফলটা আছে এটা নামে নেমে যাবে। ওয়ান আর জিরো যোগ করলে জিরো হবে, ভিত্তি থেকে ছোট হলে যে ফলটা আছে এটাই নেমে যাবে। তারপরে ওয়ান আর জিরো যোগ করলে ওয়ানই হবে, আবার ওয়ান আর যোগ জিরো যোগ করলে ওয়ানই হবে। ওয়ান আর ওয়ান কত টু, এই যে ভিত্তি সমান, আমরা কি বলছিলাম যদি ভিত্তি সমান ও ভিত্তি থেকে বড় হয় সংখ্যাটা যদি জোড় হয় তাহলে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান, ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান। যেহেতু এখানে আর এদিক দিয়ে কোনো সংখ্যা নেই তাহলে হাতের ওয়ানটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর এটাকে আমরা দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। এখানে কয়টা সংখ্যা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তাহলে অবশ্যই সূত্রটা তোমরা মনে রাখবে, প্রথমে ওয়ান পরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন। যেহেতু এখানে পাঁচটা সংখ্যা আমাদের পাঁচটা সংখ্যা লিখতে হবে, এক দুই তিন চার পাঁচ। এখন এই মানগুলো বসিয়ে দিব।
তাহলে এই মানটা বসালে হবে প্রথমে ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে ওয়ান, তারপরে ওয়ান। যেগুলোতে ওয়ান আছে শুধু এইগুলো যোগ করবা, যেগুলোতে জিরো আছে এগুলো বাদ। তাহলে এই যে ষোলো যোগ করবো, ষোলো আর চার বিশ, বিশ আর দুই বাইশ আর এক তেইশ, তাহলে আমাদের ফলটা হবে তেইশ, আমাদের ফলটা হবে তেইশ। আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে, বাইনারি থেকে বাইনারি প্রথমে বাইনারি যোগটা করতে হবে, বাইনারি যোগটা থেকে কীভাবে দশ ভিত্তিকে রূপান্তর করতে হবে এটা তোমরা বুঝতে পারছো। তারপর চার নং চার নং অঙ্কটি দেখো, যদি আমরা এটা যোগ করি ওয়ান আর ওয়ান কত টু, এই যে ভিত্তি সমান হয়ে গেছে, ভিত্তি সমান হয়ে গেলে জোড়ের ক্ষেত্রে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান। সেম সেমভাবে ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান আর হাতের আছে ওয়ান, ওয়ান তাহলে টু হবে, ভিত্তি সমান হয়ে গেছে জোড়, জোড় থাকলে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান। তারপরে জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ানই হবে আর হাতের ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান কত টু, এই যে ভিত্তি সমান হয়ে গেছে, ভিত্তি সমান হয়ে গেলে আমাদের ফলটা হবে হবে জিরো আর হাতে থাকবে এই যে ওয়ান। সেমভাবে তারপর আমার হাতের ওয়ান আছে, ওয়ান আর হাতের ওয়ান টু, যেহেতু ভিত্তি সমান হয়ে গেছে, ভিত্তি সমান হয়ে গেলে ফলটা হবে জিরো আর হাতে থাকবে ওয়ান। যেহেতু এই দিক দিয়ে কোনো সংখ্যা নেই, হাতের ওয়ানটা এখানে বসিয়ে দিব। তারপর এটাকে আমরা দশমিকে রূপান্তর করব। এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে আমাদের যে সূত্রটা এটা তোমরা মনে রাখবে। সূত্রটা প্রথমে লিখবো ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, এভাবে দুই দ্বারা গুণ করে করে আমাদের বের করতে হবে। তারপরে এই মানগুলো এখানে বসিয়ে দিব, প্রথমে ওয়ান, তারপরে জিরো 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 জিরো, যেতে সবগুলাতে জিরো একটাতে ওয়ান, তাহলে এইগুলা সবগুলা বাদ, এই সবটি বাদ, তাহলে এখানে উত্তরটা হবে ষোলো। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। তারপরে পাঁচ নং যোগটি লক্ষ্য করো, যদি আমরা ওয়ান আর জিরো যোগ করি তাহলে ওয়ান হবে, তারপরে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হবে, আবার ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হবে, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হবে, আর ওয়ান যেভাবে আছে ওয়ান ওয়ান এইভাবে হবে। এখন আমরা এটাকে দশমিকে রূপান্তর করব। তাহলে সূত্রটা কি, প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ওয়ান টু ফোর এইট, আটের দুই চারের দুই দ্বারা গুণ করলে আট হবে, আটকে দুই দ্বারা গুণ করলে হবে ষোলো। এখন আমরা এই মানগুলো বসিয়ে দিব, যেহেতু সবগুলো ওয়ান, এখানে সবগুলো ওয়ান বসিয়ে দিব, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, যেহেতু সবগুলো ওয়ান সবগুলো সংখ্যা আমার যোগ করে এখানে বসিয়ে দিতে হবে। ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আর চার আঠাশ, আঠাশ আর দুই তিরিশ, তিরিশ আর এক একত্রিশ, আমাদের ফলটা হবে একত্রিশ। আমি আবারও বলি, এই যে এখানে দেখো এটা যোগ করে পরে ফলটা নামাতে হবে, যেহেতু সবগুলোতে ওয়ান, ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আঠাশ, আঠাশ দুই তিরিশ আর এক একত্রিশ, আমাদের ফলটা হবে একত্রিশ।
তারপর এই যোগটা আমরা করব ছয় নং, ছয় নং যোগটি ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ানই হবে, ওয়ান জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ানই হবে, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ানই হবে, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ানই হবে, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ানই হবে। তারপর এই ওয়ানটা যেভাবে আছে এভাবে নেমে পড়বে। তাহলে এখানে সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমাদের এখানে সূত্র তৈরি করে নিতে হবে ছয়টা, ছয়টা মান তৈরি করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, তারপরে থার্টি টু। এখন আমরা মানটা বসিয়ে দিব সবগুলোতে, যেহেতু ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, সবগুলা যোগ করে যে ফলটা হবে এটাই দশমিকের মান হবে। ষোলো, বত্রিশ, বত্রিশ আর ষোলো যদি আমরা যোগ করি তাহলে হয় বত্রিশ আর দশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ। আটচল্লিশের সাথে যদি আমরা আটে যোগ করি, আটচল্লিশের সাথে আট যোগ করলে হয় ছাপ্পান্ন, ছাপ্পান্নের সাথে চার যোগ করলে হবে ষাট, ষাটের সাথে দুই যোগ করলে বাষট্টি আর এক তেষট্টি। তাহলে আমাদের ফলটা হবে তেষট্টি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যদি আমার আমার পেজে তোমরা ক্লাসটি দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।